এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের বলবো কিছু বিখ্যাত কবি ও লেখকদের উপাধির নাম। উপাধি কবির নাম। বিশ্বকবি। বিশ্বকবি আমরা সবাই জানি, বিশ্বকবি কাকে বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, স্বভাব কবি গোবিন্দ দাস, আদিকবি কৃত্তিবাস ওঝা, মহাকবি কালিদাস, চারণ কবি মুকুন্দ দাস, দুঃখ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, জাতীয় কবি কাশিরাম ও কৃত্তিবাস, কান্ত কবি রজনীকান্ত সেন, দেহবাদী কবি মোহিতলাল মজুমদার, গুপ্ত কবি ঈশ্বর গুপ্ত, রূপসী কবি জীবনানন্দ দাশ, কাস্তে কবি দীনেশ দাস, কিশোর কবি সবাই জানি আমরা, কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে, কবিশেখর কালিদাস রায়, পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিক, প্রকৃতি কবি অক্ষয় কুমার বড়াল, কবীন্দ্র পরমেশ্বর দাস, কবিরঞ্জন রামপ্রসাদ সেন, কবিরত্ন ঘনরাম চক্রবর্তী, দ্বিতীয় বিদ্যাপতি গোবিন্দ দাস, চৈতন্যলীলার ব্যাস বৃন্দাবন দাস, খাঁটি বাঙালি কবি ঈশ্বর গুপ্ত, হাবিলদার কবি নজরুল ইসলাম, চিরকালের লেখক শঙ্খ ঘোষ, ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী, অভিনব জয়দেব বিদ্যাপতি, ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত, গুণরাজ খান মালাধর বসু, রায়গুণাকর ভারতচন্দ্র রায়, মৈথিলি কোকিল বিদ্যাপতি, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্যাচার্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুর, ভারত পথিক রামমোহন রায়, বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসু, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিজ্ঞান সরস্বতী জগদীশচন্দ্র বসু, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জ্ঞানের জাহাজ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।